আসসালামু আলাইকুম, welcome to Rebeka's cooking and daily life blog. কোরবানি চলতেছে, নিহারি রান্না হবে না এটা তো হতেই পারে না। সো আমাদের বাসায় অলরেডি নিহারি রান্না হয়ে গেছে। নিহারি এক একজন এক এক রকম রান্না করে, কেউ অথেন্টিক টাইপ, ওই যে বলে না অথেন্টিক নিহারি, পাকিস্তানি পেশোয়ারি নিহারি, কত রকম। আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আমাদের বাসায় আম্মু কীভাবে নিহারিটা রান্না করে সেখানে সেটাই। এখানে এই যে নিহারিতে সব রকম মশলা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, গোটা শুকনো মরিচ, গোটা রসুন, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা, সাথে একটু চালের গুঁড়া গুলিয়ে নিতে হবে, আর হচ্ছে টক দই। আর পেঁয়াজটা বেরেস্তা করার সময় যে তেলটা ব্যবহার করা হয়েছিল ওইটা আমরা ওয়েস্ট না করে ওইটাই এখানে ব্যবহার করে ফেলেছি। আর সাথে পরিমাণ মতো পানি। এসবটা একসঙ্গে এইভাবে ম্যারিনেট করে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। সাথে এখানে তেজপাতাটা অ্যাড করতে ভুলে গেছিলাম আম্মু, সেটা দিয়ে দেওয়া হয়েছে। এটা এভাবেই মিডিয়াম আছে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো এটাকে আস্তে আস্তে জাল দেওয়া হয়েছে। সবাই প্রেশার, অনেকে প্রেশার কুকারে রান্না করে, প্রেশার কুকারে রান্না করে এটা কি খুব ঝটপট হয়ে যায়, কিন্তু আমরা প্রেশার কুকারে রান্না, আম্মু রান্না করে না, এটা এইভাবেই চুলায় দিয়ে আস্তে আস্তে জাল করে নেয়। এই যে প্রায় এক দেড় ঘন্টা পরে এটা এই কালারটা চলে আসছে। এরপরে এখানে আম্মু গরম মশলার গুঁড়া দিয়ে দিল, এরপরে গোটা কাঁচামরিচ দিয়ে দিল, দিয়ে এটাকে আবার মিডিয়াম আঁচে সুন্দর করে জাল দিয়ে দিয়ে রান্না করতে হবে। এটা দেখেন এটা আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে। এরপর এটাকে বাগার দিতে হবে। বাগার দেওয়ার জন্য এই যে এখানে সরিষার তেলের সাথে গোটা শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি একসঙ্গে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে টেলে নিয়ে এর ভিতরেই একটু একটু করে নেহারিটা অ্যাড করে নিতে হবে আর কি। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এর উপরে আবার কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে হবে। ব্যাস, এটা এখানেই হয়ে গেছে আমাদের নেহারিটা। আমরা এইভাবেই নামিয়ে ফেলবো। আপনি চাইলে এর উপরে পেঁয়াজ, ধনেপাতা কুচি, আদা কুচি দিয়ে ডেকোরেশন করে নেবেন। আমি এটা আপনাদেরকে ছিঁড়ে দেখাবো এটা কতটা সফট হয়েছে। প্রেশার কুকার ছাড়াও এটা যে চুলায় মিডিয়াম আঁচে জাল দিয়ে এটা কতটা সফট করে রান্না করা যায়। আপনাদের আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন নিহারিটা কত সুন্দর সফট হয়েছে। তো আজ এই পর্যন্তই। আগামীতে আবার একটি রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।